Hello students, welcome to my Bengali study channel. Bengali study চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় দু হাজার ছাব্বিশ সালের উচ্চ মাধ্যমিক ফোর্থ সেমিস্টার শিক্ষার্থী বন্ধুরা, আজকের অনলাইন ক্লাসে আমি তোমাদের জন্য বাংলা বিষয়ের যে দুটি গুরুত্বপূর্ণ গল্প রয়েছে, রং নাম্বার এবং হলুদ পোড়া গল্প, সেই দুটি গল্পের মধ্যে থেকে আমি তোমাদের হলুদ পোড়া গল্প থেকে মাত্র হাতে গোনা ছটি গুরুত্বপূর্ণ পাঁচ মার্কের প্রশ্ন শেয়ার করব। এই ছটি প্রশ্ন যদি তোমরা এখন থেকে ভালো করে স্টাডি নিয়ে পড়াশোনা শুরু করো, আমি আশা করি এর বাইরে তোমাদের একটি প্রশ্ন পড়া লাগবে না। এই ছটি প্রশ্ন পড়লেই তোমরা একটি পাঁচ মার্কের প্রশ্ন কমন পেয়ে যাবে। কারণ তোমাদের দুটি গল্প রয়েছে, সেই দুটি গল্প থেকে দুটি প্রশ্ন পাঁচ মার্কের আসবে, কিন্তু পরীক্ষায় লিখতে হবে তোমাদের একটি প্রশ্ন। তাই যারা মনে করবে শুধুমাত্র আমি একটি গল্পই ভালো করে প্রস্তুতি নেব, তাহলে তোমরা অবশ্যই হলুদ পোড়া গল্পটি ভালো করে প্রস্তুতি নাও এবং আমার দেওয়া যে হাতে গোনা ছটি প্রশ্ন তোমাদের শেয়ার করছি, এই ছটি প্রশ্ন তোমরা এখন থেকেই ভালো করে স্টাডি নিয়ে পড়াশোনা করো। তোমরা দেখবে এর বাইরে তোমরা একটি প্রশ্ন আর পড়া লাগবে না। এই ছটি প্রশ্ন গুরুত্ব সহকারে পড়লেই তোমরা একটি প্রশ্ন কমন পেয়ে যাবে। তাই আলোচনা শুরু করার পূর্বেই তোমরা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছো, তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকন বেলটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দেবে, যাতে করে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাই আলোচনা দীর্ঘায়িত না করে চলো আমরা ফিরে যাই আজকের মূল আলোচনায়। দেখো, তোমাদের যে হলুদ পোড়া গল্প থেকে আমি সাজেশান নিয়ে এসেছি, মাত্র বাছাইকৃত ছটি গুরুত্বপূর্ণ পাঁচ মার্কের প্রশ্ন, সেই প্রশ্নগুলি তোমরা একে একে দেখে নাও। এক নম্বর প্রশ্ন, হলুদ পোড়া ছোট গল্পটির নামকরণের সার্থকতা বিচার করো। হলুদ পোড়া গল্প থেকে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ মারাত্মক ইম্পর্টেন্ট প্রশ্ন। এই প্রশ্নটি তোমাদেরকে পড়তেই হবে। অথবা প্রশ্নটি ঘুরিয়ে তোমাদের এইভাবেও আসতে পারে, হলুদ পোড়া গল্পটি ছোট গল্প হিসেবে কতটা সার্থক আলোচনা করো। যদি তোমরা মনে করো যে এই প্রশ্নের উত্তরটি আমাদের প্রয়োজন, তাহলে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি তোমাদের প্রত্যেকটি প্রশ্নের উত্তরই আমার ভিডিও আকারে আপলোড করে থাকব, তোমরা আমার চ্যানেল থেকে দেখে থাকবে। পরের দুই নম্বর প্রশ্ন, হলুদ পোড়া গল্পটি ভৌতিক আবহের যে পরিচয় পাওয়া যায় তা উল্লেখ করো। এই দুটি প্রশ্ন হলুদ পোড়া গল্প থেকে খুবই গুরুত্বপূর্ণ, মনে রাখবে। এই দুটি প্রশ্নই এর মধ্যেই একটি প্রশ্ন আমি আশা করি তোমরা পরীক্ষায় কমন পাবে। এবার তিন নাম্বার যে প্রশ্নটি তোমার জন্য রেখেছি সেটি হলো, হলুদ পোড়া গল্প অবলম্বনে ধীরেন, কুঞ্জমাঝি, নবীন, শান্তি চরিত্রটির চারিত্রিক বৈশিষ্ট্য উল্লেখ করো। এবারে চার নম্বর প্রশ্ন আলোচনা করার পূর্বেই এবারে চার নম্বর প্রশ্ন আলোচনা করার পূর্বেই তোমরা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে। কারণ আমার এই চ্যানেলটি যেহেতু নতুন, সেহেতু আমার এই চ্যানেলটি যাতে ভবিষ্যতের অনেক দূর প্রসারিত হয়, অগ্রসর হয় এবং চ্যানেলটি গ্রোথ হয় এবং চ্যানেলটি যাতে কন্টিনিউ তোমাদের সাপোর্ট করতে পারে, সেজন্য তোমাদের সাপোর্ট এবং সহযোগিতা আমি একান্তভাবে কামনা করি। তাই আলোচনা দীর্ঘায়িত না করে চলো আমরা ফিরে যাই আজকের মূল আলোচনায়। দেখো, তোমাদের জন্য চার নাম্বার যে ইম্পর্টেন্ট প্রশ্নটি হলুদ পোড়া গল্প থেকে রেখেছি সেটি হলো, আমি বলাই চক্রবর্তী, শুভ্রাকে আমি খুন করেছি। কে কোন পরিস্থিতিতে কেন এমন মন্তব্য করেছিল? হলুদ পোড়া গল্প অবলম্বনে লেখো। এটি তোমাদের দুই যোগ এক যোগ তিন এইভাবে পাঁচ থাকতে পারে, কিংবা দুই যোগ দুই যোগ এক এইভাবে পাঁচ থাকতে পারে, বা দুই যোগ তিন সমান সমান পাঁচ এইভাবেও থাকতে পারে। এবার পাঁচ নাম্বার যে প্রশ্নটি তোমাদের জন্য রেখেছি সেটি হলো, বলাই খুড়ো আমায় খুন করেছে, বলাই খুড়ো কে, কে কোন পরিস্থিতিতে এমন কথা বলেছিল? এবারে তোমাদের হলুদ পোড়া গল্প থেকে যে অন্তিম প্রশ্নটি রেখেছি, ছয় নম্বর প্রশ্ন, সেটি তোমরা দেখে নাও। বাসটা সরিয়ে দাও, বাসটা কোথায়, কেন দেওয়া হয়েছিল, বক্তার এমন মন্তব্যের কারণ লেখো। এই যে হলুদ পোড়া গল্প থেকে বাছাইকৃত মাত্র ছটি প্রশ্ন তোমাদের শেয়ার করলাম। এই ছটি প্রশ্ন তোমরা এখন থেকে ভালো করে স্টাডি নিয়ে পড়াশোনা করা শুরু করো, দেখবে তোমরা এর বাইরে একটি প্রশ্ন আসবে না, এর মধ্যে থেকে তোমরা একটি প্রশ্ন কমন পেয়ে যাবে। তাই এইরকম নিত্য নতুন ভিডিও পেতে তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং চ্যানেলটি বন্ধু বান্ধবদের মধ্যে অধিক অধিক পরিমাণে শেয়ার করো।